নিবেদনে কবিতা মোবাইল ফোন, কবি কিশোর মজুমদার। বাবার মোবাইল ব্যস্ত ভীষণ, ফোন আসে ফোন যায়। মায়ের মোবাইল ভাসতে থাকে লাইকের বন্যায়। দুজনের দুই মোবাইল ফোনে ডুবেই থাকে রোজ। এদিকে যে কাঁদছে খুকি, কে রাখে তার খোঁজ। নতুন জামা, নতুন খাবার আর যত সব সাজ, ফটোগ্রাফার সেজে আমার ফটো তোলাই কাজ। খেলা ফেলে তুলতে থাকি নানান পোজের ফটো। ইলিশ ভাপা, মডেল সাজা, স্টাইল আছে আর যত। একটুখানি খেলতে নিলেই হচ্ছেটা কি শুনি, বেবির হাতে মোবাইল কেন, দাও রেখে এক্ষুনি। আমার খেলার সঙ্গী কোথায়, ওদের আছে ফোন। আমি বুঝি পড়ে পাওয়া চোদ্দ আনার ধন। কি করি আর বল দেখিনি। লেখা পড়া আঁকায় মনটা আমার হাঁপিয়ে ওঠে, কান্না পেয়ে যায়। নতুন জামা, নতুন জুতো, জন্মদিনের কেকে মডেল সেজে পোজ দিতে হয় ঠোঁটে হাসি রেখে। নাচন কোদন, সেলফি তোলা, ফেসবুকে সব পোস্টে লাইকের পর লাইক জমে রোজ আমার কষ্টে। পরজন্মে দেখে নিস তুই, সত্যি বলছি শোন, হবই আমি বাবা মায়ের প্রিয় মোবাইল ফোন।